আমাদের খেয়ার শুট চলছে, চলবে। গুরু ঠিক আছে, এই যে হিরো আমাদের, এই যে আমাদের ডাইরেক্টর, ক্যামেরাম্যান।
এইবার নিবি হচ্ছে ওর এইটা পুরোটা নিয়ে নিবি, এইবার নিবি হচ্ছে এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা।
হ্যাঁ, এই যে এই অ্যাঙ্গেলে নিবি, এই অ্যাঙ্গেলে আবার স্টার্ট আপ করে ফেলবে। সৌরভ, এই যে আমাদের সৌরভ, আমাদের মধ্যে একমাত্র জেনুইন ছেলে। ওর বাবাও হিরো, ও হিরো। তো হ্যালো বন্ধুরা, আজকে আবার ফিরে এলাম আমাদের শুটে। এই যে লোকেশান দেখে নাও বন্ধুরা, আজকে প্রচণ্ড গরম, লু বইছে। সো এই যে Himansu আমাদের লেখক, আজকে খুব লু বইছে। সো আমাদের আজকে খুব হুড়োতাড়া আছে, দুর্গাপুজোর মধ্যে শ্যুট হচ্ছে, গরম তোমরা তো বুঝতেই পারছো সবাই। দেখে নাও তাহলে, দেখিয়ে দিক চারিদিকটা।
এই আমাদের ক্যামেরাম্যান।
এই যে এটা ফালতু ক্যামেরা কত সুন্দর আসছে দেখো গাইস,
ভালো হবে ওই জায়গায় চলে গেছে।
দেখো ভিডিও হচ্ছে, ক্যামেরা সেটিং করছে আমাদের ডাইরেক্টর ম্যান।
হ্যাঁ
এই যে নায়িকার শুট হবে এবার, কত সুন্দর গর্জিয়াস নায়িকা দেখো আগে।
এইখান থেকে এইখান থেকে আমি এরকম করব,
হ্যাঁ, ছ্যাবলার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ক্যামেরার দিকে না কিন্তু সৌমিলির দিকে তাকাবি।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা থেকে।
একটু আড়াল থেকে নে, যাতে আমি এরকম করে বেরোবো, আমি এরকম বেরোবো সেটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো। তুই একটু চেপে যা, ছোটদা একটু পিছন দিকে চলে যা। অনু একটু এই সমীর একটু সোজা হ, সোজা, হ্যাঁ।
খাওয়া দাওয়া চলছে। আর এই যে আপাল, আপাল আর আমাদের গল্প লেখক দুজনে মিলে চিল করছে, জাস্ট চিল।
Drone shot complete. Drone ম্যানের ছুটি আজকে, কালকে ওর এক্সাম, সো ছুটি তাড়াতাড়ি।
এটা খুলতে আবার পাসওয়ার্ড লাগে না।
যে আমাদের নায়িকা কি সুন্দর সেজে এসছে, কত সুন্দর লাগছে দেখে নাও গাইজ। ওই দেখো Himansu বর্মন, একটু পাগলা, মেনে নিতে হবে, কি করা যাবে। এই যে আমাদের হিরো, একটা সিনেমাটিক শট দেখিয়েই দিই। সুন্দর সুন্দর তালের বড়ার গন্ধ বেরোচ্ছে। আজকে জন্মাষ্টমীর পরের দিন, সুন্দর সবাই তালের বড়া খাচ্ছে, কোনো ব্যাপার না।
অ্যাঙ্গেলে যেন ক্যামেরাটা থাকে, অ্যাঙ্গেলে সেট করবি।
তুমি আস্তে আস্তে আগাবে, অসুবিধা নেই।
ওই যে আমাদের হিরো, এই যে আমাদের টিম, ওই যে আপাল, এই যে রনি, রনি রূপস, ঠিক আছে, অরূপ পাগলি, আমিও আছি, আমাকে দেখা যাচ্ছে না।
তোমরা সেই অধ্যায়টা শেষ হয়ে গেছে আজকে, সেই অধ্যায়টা শেষ।
এই আজকে শেষ হয়ে গেছে কেন? আজকে শেষ হয়ে গেলে তো আজকে তো শেষ সময়, ইয়ে এটা ভালো লাগবে না।
কি ডায়লগটা ওটা আমি ছিল না, আজকে নেই তো।
এখানে ডায়লগটা তো আজকে নেই তো, ওখানে ডায়লগটা কি আছে? আমি আমি মানে থেমে গেলি, মানে আমি আমি শুধু বলতে এসেছিলাম
আমি বলার পর কান্নাটা বেরিয়ে আসছে।
বেরিয়ে আসছে ঠুকরে।
মেরে দিল।